হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. দেখো গাইস, আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর হ্যাঁ, আজ হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদেরকে। মীনাক্ষীর তো চোখ থেকে দেখো ঘুমই সরছে না, ঘুমে টুলুমুলু করছে। আর তাতানবাবু এখনও ঘুম থেকে ওঠেনি। জানো তো, আজ তোমাদের তাতানবাবুকে স্কুলে নিয়ে যেতে হবে, তো সে কারণে আমি অনেক সকালে উঠেছি। আর আজকে আমার অনেক চাপ রয়েছে, কারণ তোমাদের ছোট্ট তাতানকে আজ কৃষ্ণ সাজাতে হবে। শুধু আমার তাতানই না, আজকে তোমরা অনেক ছোট ছোট কৃষ্ণকে দেখতে পাবে। শুধু আমার ভ্লগটা তোমরা লাস্ট অব্দি কন্টিনিউ দেখতে থাকো। আর জানো তো, আজ সকাল থেকেই প্রচণ্ড রোদ্রু, তাই জানালাটা খুলেছিলাম না, কারণ জানালা দিয়ে রোদের ঝিলা আসে, আর রোদের ঝিলা এলে তাতান ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়বে। এখনও রোদ একটুও কমেনি, তবে ওপরের জানালাটা খুলে দিলাম, কারণ সকাল হয়ে গেছে। আর এদিকে দেখো, আমাদের বাইকটা একদম দরজার সামনেই থাকে, তো গাড়িটা আমাদের বের করে দিতে হয়, কারণ এই গলিটা হচ্ছে যাতায়াতের রাস্তা। সব সময় সচরাচর আমরা যাতায়াত করি, এইটাই হচ্ছে আমাদের উঠোন বা এইটাই হচ্ছে আমাদের যাতায়াতের রাস্তা। তো এই রাস্তাতেই আমাদের বাইকটা রাখা হয়। তোমাদের দাদা সকাল হলে আবার বাইকটা বের করে আমাদের রাস্তায় রেখে দেয়। সারাদিন আমাদের এই বাইকটা রাস্তার মধ্যেই থাকে। তোমরা তো বুঝতেই পারছো, ভাড়া বাড়ি বলে কথা, নিজের মতন চাইলে সব কিছু হয় না। অবশেষে অনেক ডাকাডাকি করার পরে আমার ভুতু সোনার ঘুম ভাঙলো। তো দেখো তাতান মোটামুটি জেগে গেছে, আর আমি অনেক ডাকাডাকি করেই ওকে রোজ সকালবেলা ঘুম থেকে তুলি। এইদিকে তোমাদের দাদা হচ্ছে তাতানের খাবার রেডি করছে। ও ঘুম থেকে ওঠার আগেই আমরা ওর খাবারটা রেডি করি, কারণ ঠান্ডা করার ব্যাপার থাকে, দুধ জাল করার পরে তো সেটা ঠান্ডা করতে অনেক সময় লাগে। আর এইদিকে দেখো মীনাক্ষীকে আমি একটা কাজ দিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেছে কিন্তু আমি পাটিকে বিছানা থেকে এখনও নামতেই দিইনি। এটা তাতানের স্কুল থেকে আমাদেরকে দেওয়া হয়েছিল, বাড়িতে যেন এটা আমরা কমপ্লিট করে ড্রয়িংটা তারপরে ওর হাত দিয়ে স্কুলে পাঠাই। তো সেটা ভেবেছিলাম যে কাল রাত্রে করে রাখবো, কিন্তু সময়ের জন্য আর করতে পারিনি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার মনে পড়ে গেছে, আর সোজা মীনাক্ষীকে লাগিয়ে দিয়েছি যে এটা তুই কমপ্লিট করে দে। আর আমি এদিকে কাল দেখো বাজার থেকে তাতানের জন্য একটা ধুতি কিনে এনেছিলাম। মানে তাতানকে যেহেতু কৃষ্ণ সাজাতে হবে, তো এই ড্রেসগুলো তো আমার ঘরে নেই, তার জন্য আমি কাল বাজারে গিয়ে এগুলো কিনে এনেছি, আজ ওকে পরাবো বলে। কিন্তু ধুতির প্যান্টে ফিতে ভরানো ছিল না, সেটা এখন বসে থেকে ভরে নিচ্ছি। মানে কোনো কিছুই আমি কমপ্লিট করে রাখিনি, এখন ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে সব কিছু রেডি করছি। জানি না তোমাদের এখনও মনে আছে কিনা, আমার চ্যানেলের নিচে গেলেই তোমরা দেখতে পাবে, আমি অনেক ছোট থাকতে তাতানকে একবার গোপাল সাজিয়েছিলাম, কিন্তু তখনকার ড্রেস তো আর এখন হবে না, তাই এটা নতুন কিনে এনেছি। স্কুলে যাবার কথা শুনলে তাতানের আলসামোটা যেন আরও বেড়ে যায়। যাই হোক, অনেক আদর করে বাবুকে ঘুম থেকে তোলা হলো। তারপর দেখো তোমাদের দাদা ওকে হাত মুখ ধুইয়ে সোজা খাবার খাওয়াতে লেগে গেল। এই সমস্ত কাজ কিন্তু বেশিরভাগ তোমাদের দাদাই করে। তাতানের খাওয়া দাওয়া বলো, তাতানের স্নান দান বলো, এগুলো বেশিরভাগই তোমাদের দাদা করে দেয়। কারণ তাতান ছোট থেকেই ওর পাপার কাছে খেতে বলো, ওর পাপার কাছে ঘুমোতে বলো, এগুলো ভালোবাসে। তো সে কারণে এই কাজগুলো তোমাদের দাদাভাই ওকে করিয়ে দেয়। আর আমার কাছে যদি খেতে নেয় তাহলে বড্ড ঝামেলা করে, তো সে কারণে এই কাজগুলো তোমাদের দাদা করিয়ে দেয়। আর এদিকে দেখো মীনাক্ষী কিন্তু মোটামুটি ঘুমের চোখেই পুরো ড্রয়িংটা কমপ্লিট করে ফেলেছে, বেশ সুন্দর আঁকিয়ে ফেলেছে।
এটা আঁকানোই ছিল, শুধু কালার করতে হবে। আর আমি এদিকে তাতানকে আলতা পরিয়ে দিচ্ছি। তাতানকে এই প্রথম আলতা পরাচ্ছি। এর আগে যখন তাতানকে একবার গোপাল সাজিয়েছিলাম তখন ওকে আলতা পরাইনি, কারণ তখন প্রচণ্ড ছোট ছিল, তো স্কিনের মধ্যে কোনো ইফেক্ট পড়বে নাকি সে কারণে পরিয়েছিলাম না। কিন্তু আজকে প্রথম পরাচ্ছি, ও বেশ মজা পেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ আনন্দ পাচ্ছে। মানে ওকে পুরো পায়ে আমি এরকম রেড কালার করে দিচ্ছি, ও মানে ও তো আর বোঝে না যে এটা আলতা, এটা পরলে কি হয়, তো ও ভাবছে যে ইস আমার পাটা তো রেড কালার হয়ে যাচ্ছে, বেশ সুন্দর, তো বেশ মজা পাচ্ছে। আর আমারও জানো তো বেশ ভালো লাগছে, কুটি কুটি হাতে এরকম করে আর্ট করে দিচ্ছি, কুটি কুটি হাত কুটি কুটি পা, মানে কি বলবো তোমাদের, বেশ ভালো লাগছে। আর তাতান যা দুষ্টু, তাতান যা চঞ্চল, মানে কি তোমাদের আর বলবো, ও যে ধৈর্য ধরে এভাবে বসে থেকে আলতা আমার কাছে পড়ছে, এটাই বিশাল ব্যাপার। এবার বলো তো পাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। ওকে দেখছো তো, ও কিন্তু বেশ মজা পেয়েছে, নিজের হাতটাকে বারবার দেখছে যে এটা কি, এটা কি হলো আমার হাতে। যাই হোক, অনেক কষ্টে মষ্টে তো বেচারিকে আলতা পরালাম। এবার চলো ড্রেসটা পরাই। ড্রেস পরাতে নিয়েও যা ঝামেলা করতে হয় কি আর বলবো তোমাদের, শুধু আজকে প্রথম না, যখনই কোথাও যেতে নিই তখনই তাতানকে ড্রেস পরানো নিয়ে যা ঝামেলা হয়, মানে কি বলবো তোমাদের, সেটা একমাত্র আমি বুঝি। হয়তো এরকম অনেক বাচ্চা কাচ্চাই রয়েছে ছোটোবেলায়, ওদের এটা সময় দুষ্টুমি করার, ওরা এরকম দুষ্টুমিটা করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় আমার তাতান একটু বেশিই দুষ্টু। এর জন্য তোমাদের বললাম না যে এই কাজগুলো বেশিরভাগ তোমাদের দাদাভাই হ্যান্ডেল করে। কোথাও যাব বা কোথাও যাওয়ার আগ দিয়ে যেন ওর ঝামেলাটা অনেকটাই বেড়ে যায়। এই যে এই ধুতিটা পরাচ্ছি না, যে কত যুদ্ধ করে পরাচ্ছি সেটা একমাত্র আমি জানি। ওর সাথে মনে হচ্ছে যুদ্ধ করে এই ধুতিটা আমাকে ওকে পরাতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। এদিকে আমিও তাড়াহুড়ো করছি, কারণ স্কুলে সাড়ে নটার মধ্যে ঢোকাতেই হবে। এমনিতেও নর্মালি যখন তাতানকে স্কুলে নিয়ে যেতে হয় তখন আমার পার ডে লেট হয়, মানে সাড়ে নটায় স্কুল টাইম থাকে, কিন্তু আমি দশটার মধ্যে গিয়ে স্কুলে ঢুকি, মানে আমার দশটা বেজে যায়। তো আজকের দিনটা একটা স্পেশাল দিন, আজকেও যদি লেট করে যায় তাহলে কেমন হয় ব্যাপারটা। তো সে কারণেই আমি হুটোপাটি করছি যে তাড়াতাড়ি ওকে রেডি করিয়ে নিয়ে যাব।
আমি তো মোটামুটি ঘুম থেকে ওঠার পরে শুধু বাসি ঘরটা ঝাড়ু দিয়েছি আর নিজে একটু ফ্রেশ হয়েছি। আর তাতানের দুধ তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই জাল করলো, খাবার রেডি করলো, ওকে খাইয়ে দিল। আর আমি যে একটু গরম গরম চা করে খাবো সেটার আর সময় হয়নি। ভেবেছি যে ওকে স্কুলে দিয়ে এসে তারপরে চাটা বানিয়ে খাবো, কারণ ওকে রেডি করতে গেলে আমার অনেকটা সময় লেগে যাবে। আর তাছাড়াও যখন আমি উঠেছিলাম তখন তোমাদের দাদাও ওঠেনি, তাতানও ওঠেনি। আমি ওঠার পরেই তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, তারপরে তাতান আর মীনাক্ষী মিলে উঠলো। তো সে কারণে আর চাটা করলাম না, যে ভাবলাম থাক তাতানকে একেবারে রেডি করিয়ে স্কুলে ঢুকিয়ে দিয়ে এসে
তারপরে আরাম করে চা খাওয়া যাবে। এই ড্রেসগুলোর কাপড় যেহেতু একটু খসখসে টাইপের হয়, তো সে কারণে আমি তাতানকে দেখো ড্রেসের ভেতরে একটা পাতলা স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিয়েছি, যাতে ওর গায়ে কোনো রকম খসখসে ভাবটা না লাগে। তোমরা তো জানোই যে এই ড্রেসগুলো খুব একটা ভালো হয় না, জাস্ট টেম্পোরারিভাবে ইউজ করার জন্য কিছুক্ষণের জন্য।
আমার তো একদমই ভালো লাগে না। আর আমি তাতানকে ছোট থেকেই কোনো হিজিবিজি জিনিসপত্র পরাই না, তাতানকে প্রচণ্ড সফট জিনিস পরাই। আর তাতানও খুব একটা ভালোবাসে না ইজিরি বিজিরি জিনিস গায়ে পরতে। আর আমারও মনে হয় না ছোট ছোট বাচ্চাদেরকে কোনো হিজিবিজি জিনিস পরানো ভালো। তার মধ্যে তো একেই গরম, আর এই রকম গরমে ওদের যত কমফোর্টেবল ড্রেস পরাবো ততই ভালো। বাচ্চাদের স্কিন ভীষণ সেন্সিটিভ হয়, ভীষণ নর্মাল স্কিন হয়, তো ওদের স্কিনে আমি চাই না কোনো রকম ইফেক্ট পড়ুক। তো সে কারণে আমি যতটা পারি আমার তাতানকে সবসময় সেফটি রাখার চেষ্টা করি। এই যে মাথায় পাগড়িটা বেঁধে দিচ্ছি না, আমি জানি না ও কতক্ষণ এটাকে স্থিরভাবে রাখবে বা সুস্থভাবে রাখবে, তবে আমার কাজ আমি করছি, জানি না কতক্ষণ রাখবে। আমার তো মনে হয় না যে এটা ও বেশিক্ষণ রাখবে। মোটামুটি দু বছর আগে ওকে একবার সাজিয়েছিলাম, আর তারপর বছর দুয়েকের মধ্যে আর কোনো চিন্তা ভাবনা করিনি যে ওকে সাজাবো। কারণ দু বছর আগে যখন ওকে সাজিয়েছিলাম তখন যা ঝামেলা পুইয়েছিলাম সেটা আমার এখনও মনে আছে, মানে আমার কাছে সেই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। তো সে কারণে এবছর আর এরকম কোনো চিন্তাভাবনা করিনি যে তাতানকে সাজিয়ে দেবো, নতুন করে কোনো ভিডিও তোমাদের কাছে ক্রিয়েট করব। জাস্ট এটা তাতানের স্কুল থেকে রুলস ছিল, এটা তাতানের স্কুল থেকে বলা হয়েছিল, তো সে কারণে আজকে আমি তাতানকে সাজিয়ে নিয়ে যাচ্ছি। মোটামুটি অনেক যুদ্ধ করার পরে ড্রেস পরানো কমপ্লিট হলো। এখন চলো মুখের মেকআপটা করলেই হয়ে যায়। এত ছোট গোপালকে কি আর মেকআপ করবো তোমরাই বলো। ওকে জাস্ট একটু মুখে হালকা করে পাউডার লাগিয়ে দিলাম, তারপরে দেখো এই যে কপালে তিলকটা আঁকিয়ে দেবো, বাস তাহলে কমপ্লিট। তো দেখো ঘরে আমার একটা সিঙ্গার টিপের বাটি ছিল, তো সেখান থেকে আমি কপালে তিলকটা আঁকিয়ে দিচ্ছি। আমার কাছে ফেব্রিকও রয়েছে, কিন্তু ফেব্রিকটা খুব একটা সুবিধাজনক মনে হয় না, তো সে কারণে ফেব্রিকটা আর ইউজ করলাম না, সিঙ্গার টিপটা দিয়েই ওর কপালে তিলকটা আঁকিয়ে দিচ্ছি। আচ্ছা, সিঙ্গার টিপে কি কোনো কেমিক্যাল থাকে? তাহলে আমাকে তোমরা কমেন্ট করে জানিও, এটা আমার জানা নেই, তো আমি নিজের মতন করে জাস্ট ওকে আঁকিয়ে দিচ্ছি। তোমাদের যদি এরকম কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, কারণ অনেক কিছুই অনেকের কাছে অজানা থাকে, সবাই সব কিছু জানে না। তো মানুষের দেখে মানুষ শেখে, মানুষের কাছ থেকেই মানুষের সমস্ত শিক্ষা নেওয়া। তো যাই হোক, এরকম কিছু আমার জানা নেই, তোমাদের জানা থাকলে আমাকে কমেন্ট করে জানিও। ফাইনালি দেখো গাইস, বাসি হাতে আমার ছোট্ট কানাই তৈরি। চলো এবার স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বুঝতে পারছো তো কত হুটোপাটি করে আমি ওকে স্কুলে পৌঁছালাম, মানে আমার যা সকাল থেকে ঝড় গেল, আর এভাবে রেডি করা, মানে কত তাড়াহুড়ো নিয়ে রেডি করলাম সেটা একমাত্র আমি জানি। অনেকটা হুটোপাটির মধ্যে দিয়েই তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি কেউ আমার পেজে নতুন এসে থাকো, মানে আমার প্রোফাইলে আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছো, তাহলে কিন্তু নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করো। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটা ক্লিক করে রেখে দিও, যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। এতক্ষণ ভরা তো অনেক বকবক করলাম, এবার চলো তোমাদের দেখাই এখানে কত ছোট ছোট রাধা আর ছোট ছোট কানাই। তবে এখানে তোমরা আমার তাতানকে দেখতে পাবে না, কেন জানি না। ওই যে আমি তাতানকে স্কুলের গেটে ঢুকিয়ে দিয়েছি, তারপর থেকে কিন্তু আমি তাতানকে এইখানে সমস্ত বাচ্চারা ছিল, সবাই আনন্দ করছিল, নাচ করছিল, কিন্তু তাতানকে খুঁজে পাইনি। জানি না তাতানকে কেন বের করা হয়নি, তাতান হয়তো ঘরে খেলা করছিল। দেন আমি স্কুল থেকে চলে এলাম ঘরে শুধুমাত্র এই গরম চাটা খাবো বলে। তাতানকে তো সেই স্কুলে ঢুকিয়ে দিয়েছি, আর ছুটি হতে হতে মোটামুটি এখনও এক ঘন্টা বাকি রয়েছে। তাই ভাবলাম যে এতক্ষণ ভরা দাঁড়িয়ে থেকে কি করবো, বাড়িতে গেলে গরম গরম চা খাওয়া হবে। তাই সোজা চলে এলাম, এসে বাস চা করে নিয়ে বসে পড়লাম। ঘন্টাখানেক পর তোমাদের দাদাভাই তাতানকে স্কুল থেকে নিয়ে চলে এলো। দেখেছো আমার ছোট্ট কানাই কিন্তু ঠিক যেমনটা সাজিয়ে দিয়েছিলাম তেমনটাই আছে, মানে আজকে খুব শান্তশিষ্ট ছিল, তেমন কোনো দুষ্টুমি করেনি। শুধু একটা দুষ্টুমি করেছে, সেটা কি বলতো, বাসিতে আমি একটা জড়ি পেঁচিয়ে দিয়েছিলাম, সেই জড়িটা আমি দেখছি বাসিতে আর নেই, মানে জড়িটা খুলে ফেলেছে।
তো গাইস এই যে তাতানকে স্কুল থেকে তোমাদের দাদাভাই নিয়ে এলো, আর আমি একটু বাইরে এলাম ওকে নিয়ে দুটো ছবি তুলবো বলে। তো কেমন লাগছে আমার ছোট্ট কানাইকে তোমরা কমেন্ট করে জানিও। আমি মোটামুটি বছর দুয়েক আগে ওকে একবার সাজিয়েছিলাম, তখন খুব ছোট ছিল। তো এবছরেই তো স্কুলের তরফ থেকে একেবারে ওকে সাজানো হয়ে গেল। তো কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট বক্সে, তাই না বাবা? দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা বাবা, টাটা করো। বাসি নিয়ে ভাগো।